ওই হাঁড়িটা আছে, যে হাঁড়িটা ভাঙতে পারবে তার জন্য আমরা 500 টাকা পুরস্কার ঘোষণা করলাম। কত টাকা?
500 টাকা।
যে হাঁড়ি ভাঙতে পারবে তার জন্য আমরা 500 টাকা পুরস্কৃত ঘোষণা করলাম, যে ভাঙতে পারবে। রেডি? রেডি, চলে আয়, দেখি হাঁড়ি ভাঙতে পারবে। এ ধরে নিবি, ধরে নিবি, ভুল হয়ে ধরে নিবি। দেখবো পারে কি, দেখবো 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 পারে কি, দেখবো
বাইক আছে
দেখবো দেখবো পারে কি, দেখবো। ঠিক আছে, দেখবো, কেউ সাউন্ড করবি না। হয় গেছে তোর কাজ খতম, বন্ধ কর। টাকা পুরস্কার ঘোষণা কর। কত টাকা পুরস্কার?
500 টাকা।
ঠিক আছে, ভাঙলে 500 টাকা পুরস্কার। ঠিক আছে, দেখি ভাঙতে পারবে তো, আসতে পারে। দেখবো ভাঙলে আর 500 টাকা পুরস্কার। দেখবো দেখবো কেউ ভাঙতে পারলে 500 টাকা পুরস্কার। গড গড, এই 500 টাকা পেয়ে গেল। দেখো এই ছেলেটা 500 টাকা পেয়ে গেল। দেখি হাঁড়ি ভাঙলে 500 টাকা পুরস্কার। দেখি কে ভাঙতে পারে হাঁড়ি। একদম পুরো কর করে 500 টাকা নোট আছে হাতে, ভাঙলে 500 টাকা পুরস্কৃত ঘোষণা করবো। পুরো শুধু 500 টাকা, 500 টাকা।
বল দিচ্ছে পিছন থেকে।
কেউ বলবি না, বললে কিন্তু ভাই মারবো, একটা সাউন্ড দিবি না। ও পারলে 500 টাকা পুরস্কৃত হবে। যে বাজে 500 টাকা পুরস্কার, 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 যে বাজে 500 টাকা পুরস্কার।
আচ্ছা না,
হলো না, যাও কেটে কেন টাকা পুরস্কৃত করবো। 500 টাকা। কত টাকা?
500 টাকা।
হাঁড়িটা ভাঙতে পারলে তুমি 500 টাকা পেয়ে যাবে। ঠিক আছে, ভাঙতে হবে, ভাঙো। ঠিক আছে, চলো।
চলো
এই তো রকেট ছেলে, এই হেভি যাচ্ছে। এই যে ভাঙ ভাঙ, একদম 500 টাকা নোট, একদম কর করে নোট, 5টা নোট আছে। যে ভাঙবে সে নেবে ভাই, যে ভাঙবে সে নেবে, যে ভাঙবে সে নেবে, যে ভাঙবে সে নেবে, যে ভাঙবে সে নেবে। পিছনে বলে দেওয়া হচ্ছে,
আল্লাহকে বলিনি।
এই পুরস্কৃত ঘোষণা করবো। ঠিক আছে, 500 টাকা একদম কর কর নোট, 500 টাকা আছে। তুই হাঁড়িটা কত টাকা?
এই মানুষ হচ্ছে না,
এ চল চল, হাঁড়ি ভাঙবি তো, দাঁড়িয়ে কি যাচ্ছিস? হ্যাঁ চলে দেখা, দেখা, হাঁড়ি ভাঙলে 500 টাকা পুরস্কৃত হবে।
রাস্তা থেকে বেরিয়ে
না হচ্ছে চান্স হোক, চান্স হোক, হাঁড়ি ভাঙলে 500 টাকা পুরস্কার, 500 টাকা। দেখি ভাঙতে পারে কি, দেখি দেখি। কেউ আওয়াজ দিবি না, ও একে ভাঙবো, ও পয়সা ও পাবে। তোরা কেউ পাবি পয়সা? তোরা কথা বলছিস, পয়সা পাবে পয়সা। হাঁড়ি ভাঙলে 500 টাকা পুরস্কার। ছেড়ে দে, বন্ধ করে দে। মারতে পারলে তোমরা 500 টাকা আমরা পুরস্কৃত ঘোষণা করবো। কত টাকা?